103।
নমস্কার বন্ধুরা, আমার কাছে দেবো, আমি ফুল ঘুরোই, ভালো করে দেখে শুনে তুলবো। বাবা কিন্তু বলে দিচ্ছে যে ভালো করে দেখে শুনে তুলতে, যেহেতু এই যে পটলটা এড়িয়ে যাবে সেটা কিন্তু পেকে যাবে। না বাড়ো নেক্সট অবস্থা,
তুই ওই রকম করি ভালো করিয়ে ধর।
দাঁড়া, হ্যাঁ এমনি রাস্তা করেছে। তো গাইস এই যে দেখতে পাচ্ছি দু বস্তা পটল হয়েছে, একটা একটা বাবা মাথায় করে নিয়ে যাচ্ছে। পটল তোলা কমপ্লিট হয়ে গেছে। এটা হাফ বস্তা, ওটা ফুল এক বস্তা, দু বস্তা মোট টোটাল পটল হয়েছে। থৌ। তো গাইস পটল তোলা তো কমপ্লিট হলো। এবার ক বস্তা পটল হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়েছি, দু বস্তা পটল হয়েছে। এবারে হাটে যাওয়া।
এখন গাইস মাঠের থেকে বাড়িতে এলাম, ব্রাশ করে ফ্রেশ হয়ে হাটের উদ্দেশ্যে রওনা দেব। এদিকে দেখো গাইস পটলের বস্তাটা সাইকেলে ঠিকঠাকভাবে বেঁধে ফাইনালি চলে এসেছি হাটে। আমাদের হেলেঞ্চার হাট অনেক বড় হাট। আর এখন পটলের দাম চলছে 42 টাকা করে। তো গাইস দেখো,
এদা মোহন কাকুই
অসীমদা 103।
কই? খোল খোল।
ওই মোহনবাবু সেলাই দিচ্ছে, দুর্বল আছে।
দুর্বল, ওর বাবা যা দিয়েছে আজকে মাঠে গিয়ে, আরে বক্সে। আচ্ছা আমাদেরটা কি তোদের সাথে ছিল কাল রাত্রিবেলায়? না না।
আমার সাইকেল থেকে পটলগুলো নামিয়ে কাটা করে নেওয়া হচ্ছে। আর এইদিকে দেখো আমার হাতে ভাউচারটা দিচ্ছে। এই ভাউচারে কতটা পটল হয়েছে, কত টাকা করে দাম দিয়েছে, সেই ভাউচারটা কিন্তু আমার হাতে দিয়েছে। আর দেখতেই পাচ্ছ গাইজ আমার পটল কিন্তু গাদায় ঢালছে। এই দেখো আমার পটল কিন্তু গাদায় ঢেলে দিয়েছে। আর এখন আমি ফাইনালি চলে এসেছি একদম টাকা নিতে। টাকা হয়েছিল 1722 টাকা পটলের দাম হয়েছিল, টোটাল 1722 টাকা। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।